Puri ভ্রমণের আজকে আমাদের তৃতীয় দিন। এর আগের পর্ব তোমাদের দেখেছিলাম পুরীর যে বিশিষ্ট একটি জায়গা গুপ্ত বৃন্দাবন, তারই ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে এই তৃতীয় দিন ভ্রমণে তোমাদের সামনে পুরীর আরও কিছু লোকাল সাইট সিন তোমাদের সামনে তুলে ধরবো, যেমন পুরীর omkareshwar mandir, পুরীর মোহনা বিচ এবং আরও আরও দু একটি জায়গা তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো কথা না বাড়িয়ে জগন্নাথ দেবের নাম নিয়ে ভিডিওটি শুরু করি। ঘড়িতে সময় এখন দুপুর দুটো বেজে দশ মিনিট, আর আমরা বেরিয়ে পড়ছি সকাল সকাল স্নান খাওয়া দাওয়া করে পুরীর লোকাল সাইট সিন ঘোরার উদ্দেশ্যে। আর এই পুরীর লোকাল সাইট সিন বলতে বোঝা যাচ্ছে দশ বারো কিলোমিটারের মধ্যে অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো আমরা এখন প্রথমে যাচ্ছি পুরীর যে মোহনা, সেই মোহনাতে যাচ্ছি। আর আমরা এই অটো ভাড়া করে নিচ্ছি। অটো ভাড়া পড়েছে দুটো অটো আটশো টাকা, আর এক একটি অটো চারশো টাকা করে পড়েছে। আমরা টোটাল তেরো জন, তো তোমরা সেইভাবে গাড়ি ভাড়া করে নিও। পৌঁছে গেছি আমরা পুরীর মোহনাতে। দেখো সেই মোহনা বিচ কত সুন্দর লাগছে। পুরীর স্বর্গদ্বার থেকে এই মোহনা বিচের দূরত্ব হচ্ছে মাত্র পাঁচ কিলোমিটার। আমরা পৌঁছে গেছি পুরীর মোহনা বিচে। তো পুরীর স্বর্গদ্বার থেকে এখানটা আসতে সময় লাগলো আমাদের মোটামুটি পনেরো মিনিট থেকে কুড়ি মিনিটের মতন সময় লাগলো। তো দেখো এইটা হচ্ছে পুরীর সেই মোহনা বিচ। নিচে মানে এই সাইডটাতে টোটালি বালি আর বালি, মানে বালির মধ্যে কিন্তু হাঁটতে একটু কষ্টই হচ্ছে, কারণ বালি টোটালি পায়ের মধ্যে লেগে আছে আর হাঁটতেও একটু সমস্যা হচ্ছে। আর নিচে রয়েছে আমার টোটাল ফ্যামিলি, ওনারা অনেক আগেই নেমে গেছে নিচে। তো সবাই এখানটায় এসে এক জেলে কাকা মাছ ধরছে, তো ওনারা সেই মাছ ধরাটাই কিন্তু উপভোগ করছেন। পুরীর মোহনা সত্যি দারুণ লাগছে দেখতে, আর বিশেষ করে এখন যে টাইমটা রয়েছে এই টাইমটাতে কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে।
কিছুই বাজেনি জালে।
মোহনার জলটা দেখো কি সুন্দর চকচক করছে। যতটুকু বুঝতে পারছি এটা হয়তো মানে চর পড়েছে, তার সাইডে একটি এরকম মানে মোহনার চর পড়ে কিন্তু এই নদীটা তৈরি হয়েছে। আর উপর থেকে কিন্তু এরকম সুন্দর ঝাউ বাগান রয়েছে, আর সাথে তো বালি রয়েছেই।
দারুণ জায়গা, ঘুরে খুব মানে ব্যাপক মজা, কিছু বলার নেই আর জায়গাটাকে।
পুরীর লোকাল সাইট সিন ঘোরার জন্য কিন্তু আরও অনেকগুলো জায়গা রয়েছে, তো তোমরা সেভাবে টোটো কিংবা অটো রিজার্ভ করে নিও, তাতে কিন্তু তোমাদের সুবিধা হবে। আর হ্যাঁ, দামাদামিটা একটু করে নিও। ভ্রমণ করছি আমরা টোটাল ফ্যামিলি মিলে পুরীর মোহনা বিচ এবং এই সমুদ্রের আবহাওয়াটা আনন্দ উপভোগ করছি। এখানটা মামা পুরো একদম বালি ছেড়ে নিচে পাথর দিয়ে হাঁটছে, আর সামনে বোন রয়েছে, আরও আমার টোটাল ফ্যামিলি সামনে অনেক দূর এগিয়ে গেছে। পাথর রয়েছে এই সাইডটাতে, বালি আর বালি। সমুদ্রের এই হাওয়াটা বা মোহনার এই হাওয়াটা কিন্তু অপূর্ব লাগছে, সত্যি খুব সুন্দর জায়গা এটি। টোটাল ফ্যামিলি কিন্তু আমরা খুব সুন্দরভাবে আনন্দ উপভোগ করছি। আর সাথে আমার দিদাকে জিজ্ঞাসা করলাম, দিদা এখানটা এসে কেমন লাগলো? দিদা তো বললো দারুণ লাগছে, কারণ এর আগে দিদা সমুদ্র দেখেনি, তো এই প্রথমবার সমুদ্র দেখছে, দিদারও খুব ভালো লাগছে। এই মোহনা বা সমুদ্রের জলটি দেখো পুরো একদম নীল, কত সুন্দর চকচকে এবং পরিষ্কার। যেহেতু এখানটা লোকজন নামে না, তো তার কারণে কিন্তু জলটি পুরোটাই পরিষ্কার।
এই দেখুন এরা নদী পরিষ্কার করছে। মেশো, ওটা কি তুললে হাতে? হ্যাঁ, খনিজ পদার্থ।
গুপ্তধন, গুপ্তধন, সাদা গুপ্তধন।
আচ্ছা দেখি তুমি কতগুলো তুলেছো। বাহ, অনেকগুলো করে তুমি কুটিয়েছো। আর এই পাশে মামা এই ছবি, ফুলের ছবি তুলছে, ফুলগুলো দেখতে ভালো লাগছে। এই বালির মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আমরা উপরের দিকে হাঁটতে চলেছি।
অপূর্ব একটা জায়গার সাথে পরিচয় হলো।
দূরে রয়েছে মাসি, বোন, ভাই। আসলে সকলে একটু বালির উপর দিয়ে হাঁটতে একটু প্রবলেম হচ্ছে, কারণ বালিতে পা পুরো টেনে ধরছে আর কষ্ট হচ্ছে অনেকটাই, তাই সবাই হাতে চটি নিয়ে নিয়েছি আমরা। তো এখন আমরা যাব আমাদের নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে। পুরীর মোহনা বিচ আমরা ভ্রমণ করে এখন আমরা চলেছি পুরীর আরেকটি সুন্দর একটি মন্দিরে, সেটা হলো ওমকারেশ্বর মন্দিরে। এখান থেকে তার দূরত্ব হলো মাত্র তিন থেকে চার কিলোমিটার। আমরা পৌঁছে গেছি পুরীর শ্রী শ্রী ওমকারেশ্বর মন্দিরের সামনে। আর এটা হচ্ছে মন্দিরের মেন গেট এবং হয়তো মন্দিরে কোনো একটা অনুষ্ঠান চলছে, যার জন্য অনেক ভক্তগণ এখানটা এসছে আজকে। হয়তো ভালো একটা দিনে আমরা এখানটা এসে পৌঁছেছি। পুরীর যে মোহনা বিচ, ওইখান থেকে সময় লাগলো এখানটা আসতে পনেরো মিনিটের মতন। তো কাছাকাছি রয়েছে, তো তোমরা অবশ্যই কিন্তু এই মন্দিরটা এসে দর্শন করো। সামনে এখানটা রয়েছে শ্রী শ্রী omkareshwar tample. আর সামনে আসলে এখানটায় ভগবান শিবের একটি মূর্তি পড়বে এখানটায়, জয় শিব। হচ্ছে মেন মন্দিরের গেট এবং এই হচ্ছে এরিয়াটুকু, বাইরের এরিয়াটুকু। তো মন্দিরের মধ্যে আমরা প্রবেশ করব। মহাদেবের সামনে বসে কিছুটা ছবি তোলা যেতে পারে। তো আমরা এখন প্রবেশ করছি শ্রী শ্রী ওমকারেশ্বর মন্দিরের একদম মেন যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের মধ্যে। তো দুপাশেই, এক পাশে রয়েছে যে আমার ডান পাশে রয়েছে হনুমানজির মন্দির, যেখানটায় মন্দিরের গায়ে অনেক সুন্দর সুন্দর চিত্র আঁকা রয়েছে। আর ঠিক বাঁদিকে রয়েছে আরেকটি মন্দির। আর এই মন্দিরের মূল দেবতা হলেন ভগবান শিব। আমরা এমন একটা সময় এসে এখানটায় পৌঁছেছি যেই সময়টায় মন্দিরে একটি সুন্দর অনুষ্ঠান হচ্ছে, যার জন্য কিন্তু মন্দিরে আশেপাশের অনেক ভক্তগণও এখানটা রয়েছে। আর এমনি তো নর্মালি যারা পুরী ঘুরতে আসে তারা কিন্তু এই মন্দিরগুলো দর্শন করে। তো মন্দিরের মানে পুরী ঘুরতে আসলে কিন্তু অনেকগুলো এরকম ভালো ভালো মন্দির যেগুলো আছে, যেগুলো কিন্তু পুরী লোকাল সাইট সিনের মধ্যে পড়ে, তোমরা কিন্তু অবশ্যই সেগুলো অটোওয়ালা দাদার সাথে কথা বলে কিন্তু সেগুলো ঠিক করে নিতে পারো। তো তোমাদের তো বলেই দিলাম আমাদের অটো ভাড়া চারশো টাকা পড়েছিল, দুটো আটশো টাকা নিয়েছিল। এই হলো আরেকটি মন্দির। এই এরিয়াটুকুর মধ্যে কিন্তু এই ওমকারেশ্বর টেম্পলের মধ্যে অনেকগুলো পরপর মন্দির রয়েছে। এই মণ্ডপটি বা মন্দিরটি যদি সঠিকভাবে দর্শন করো তাহলে কিন্তু দেখতে পারবে মন্দিরের গায়ে বিভিন্ন ধরনের দেবদেবীর মূর্তি রয়েছে, যেমন ভগবান বিষ্ণু, মহালক্ষ্মী, গণেশ এবং রাধাকৃষ্ণের ছবিও কিন্তু মন্দির সুন্দরভাবে আঁকা রয়েছে। ভগবান রামের রাজ্যাভিষেকেরও সুন্দরভাবে চিত্র সংগ্রহিত করা রয়েছে। তো এগুলো কিন্তু তোমাদের সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখতে হবে, অনেক জিনিস আছে দেখার মতন এখানটায়। ওই মন্দির থেকে বেরিয়ে ঠিক সামনের দিকে আসলে এরকম পড়বে অনেক বড় একটি আঙিনা। তো সামনে আরও অনেক কিছু রয়েছে, তো সেই দিকে আমরা চলেছি, দেখি সামনে আরও কী কী রয়েছে।
এটি হলো যজ্ঞ মণ্ডপ আর কি। এই ঘরটার মধ্যে যজ্ঞ করা হয়। আমার বাপাশে যে ঘরটি দেখা যাচ্ছে এই ঘরে কিন্তু যজ্ঞ করা হয়। আর ঠিক তার সামনে রয়েছে এরকম একটি ছোট্ট একটি পট, যার মধ্যে রয়েছে কচ্ছপ আর নানান ধরনের কালারের মাছ রয়েছে, রঙিন মাছ রয়েছে। তো সত্যি মানে এই মন্দিরের মধ্যে আসলে কিন্তু অনেকগুলো জিনিস একসাথে দেখা যায়। কত সুন্দর কালারিং মাছ রয়েছে এখানটায়। আর তার ঠিক পাশে ছোট্ট একটি বাগান রয়েছে, এই বাগানে ফুটে আছে গোলাপ ফুল। সুন্দর একটা পরিবেশ, এই মন্দিরে আসলে কিন্তু উপভোগ করা যাবে। এই ফুল বাগানের পিছনেই ঠিক দেখো রয়েছে একটি চিড়িয়াঘর, যার মধ্যে অনেক ধরনের পাখি রাখা রয়েছে। আচ্ছা, উপরের ঘরটিতে রয়েছে কি দেখি, এইখানটায় রয়েছে কতগুলো খরগোশ, অনেকগুলো পরপর খরগোশ রয়েছে। আর এই খরগোশের ঘরের ঠিক পাশে আরেকটি সুন্দর মন্দির রয়েছে, আর এটি হলো মা সন্তোষী মায়ের মন্দির। এটি মন্দিরের মধ্যে একটু প্রবেশ করছি। তো সামনে সন্তোষী মায়ের মন্দিরের ঠিক ভিতরে রয়েছে দেখো এখানটায় মা কালীর মূর্তি আঁকা রয়েছে, আর এখানটা আরেকটি দেবীর মূর্তি রয়েছে। বাইরে বেরিয়ে আসলে সামনে রয়েছে আরেকটি সুন্দর মানে মন্দির, যে মন্দিরে কিন্তু শিবলিঙ্গ রাখা রয়েছে। পরপর মন্দিরটি সত্যি খুব সুন্দর। মন্দিরের ঠিক ডান দিকে আসলে সামনে পড়বে এরকম আরেকটি মন্দির, যেই মন্দিরের মধ্যে রয়েছে প্রথমে একটি তুলসী আকার মানে তুলসী মঞ্চ, আর এই সাইডে রয়েছে শিব পার্বতীর এই মন্দিরটি। আর একটু যদি সামনে যাই, দেখো এখানটা রয়েছে পিঁপড়ে, যে পিঁপড়া যার মধ্যে পাহাড় বানিয়েছে, এবং বিশেষগতভাবে এইখানটায় যে পিঁপড়ে পাহাড় রয়েছে এখানটায় নাগ দেবীর অর্থাৎ নাগ পঞ্চমীর পুজো করা হয়, তো তার জন্য কিন্তু এটি বানানো হয়েছে। আর এই মন্দিরের গায়ে রয়েছে বিষ্ণু, ভগবান বিষ্ণু বা রাম, গণেশ, নানান ধরনের ছবি রয়েছে। মন্দির থেকে বাইরে বেরিয়ে আসলে এরকম আরেকটি চিড়িয়াঘর পড়বে, যার মধ্যে তো অন্তত লাভ বার্ড রয়েছে, অনেক ধরনের পাখি রয়েছে এখানটায়। তো তাও কিন্তু সকলেরই সুন্দর লাগবে এগুলো পরপর দেখতে। অনেক ধরনের পাখি রয়েছে এখানটায়। পাশাপাশি বড় একটি টিয়ে পাখি রয়েছে খাঁচার মধ্যে, একেও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। দেখো কপালে থাকলে কি না হয়, আমরা এমন একটা দিনে এসে মন্দিরে পৌঁছে যেখানটা মন্দিরে উৎসব চলছে, আর সেই কারণে কিন্তু আমাদের কপালে প্রসাদ ভাগ্যে মিলে গেল আমাদের। তো আমরা এখন প্রসাদ খেতে বসেছি। তো আমার ফ্যামিলি টোটাল প্রসাদ গ্রহণ করতে বসলাম। তাই প্রথমে ভাত দিল, তো তারপরে আরেকটি প্রসাদ দিল, অনেক ধরনের জিনিস যেগুলো কিনা আমরা সঠিক জানিও না।
প্রসাদ খাচ্ছি।
এই পাশে টোটাল আমার ফ্যামিলি প্রসাদ গ্রহণ করছে, আর পাশাপাশি আমরাও করছি।
খিচুড়ি দিয়েছে, ভাত দিয়েছে, এটা একটা প্রসাদ, এটা বোধহয় শুক্তো, এটা পাঁচমিশালি তরকারি।
Puri local sightseeing ভ্রমণে এবার আমাদের শেষ গন্তব্যস্থল হলো, এটা হলো পুরীর গুপ্ত বৃন্দাবন। যেই ভিডিওটি তোমাদের গেল পর্বে সম্পূর্ণ ভিডিও তুলে ধরেছিলাম, তো আজকে অল্পটুকু আবার তুলে ধরছি। আমরা পৌঁছে গেছি পুরীর গুপ্ত বৃন্দাবনে। প্রথমেই এই মন্দিরে ঢুকলে প্রথমে পড়বে শ্রী চৈতন্যদেব, এরকম সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। একটু সামনে এগিয়ে আসলেই সামনেই পড়বে বীণা হাতে দাঁড়িয়ে রয়েছেন মা সরস্বতী, এবং তার কিছুটা সামনে এগিয়ে আসলে সুন্দর একটি মন্দির পড়বে এবং তার পিছনে রয়েছে সুন্দরভাবে এরকমভাবে রাখা শ্রী রাধাকৃষ্ণর সুন্দর একটি মূর্তি। তার পিছনে রয়েছে মা লক্ষ্মী পদ্মফুলের উপর বিরাজমান। তার একটু সামনে এগিয়ে আসলে পড়বে গৌরনিতাই, দুই ভাই দাঁড়িয়ে রয়েছে। গৌরনিতাইকে দর্শন করে আসার পর সামনেই পড়বে শ্রীরাম এবং শ্রীরামের সামনেই রয়েছেন হনুমানজি, যিনি কিনা শ্রীরামকে এক নজরে দেখে যাচ্ছেন। এইখানটায় সুন্দরভাবে সকলে পুজো দেন এবং তারপরে এই মন্দিরে আরেকটি দেবী রয়েছেন, ইনি হলেন সেই দেবী, একটি কাঠের মধ্যে মূর্তি করা। মূর্তিটি দর্শন করার ঠিক বাঁ পাশে রয়েছে এরকম বাঁশঝাড়ের নিচে সুন্দর একটি চিত্র ধরা, সেটি হলো শ্রীকৃষ্ণ তার সকল সখাদের নিয়ে কিছু একটা আলোচনা করছেন, সেই দৃশ্য কিন্তু এখানটায় ফুটিয়ে তোলা রয়েছে। তার পাশেই রয়েছে সমুদ্র মন্থনে যে বিষ উঠেছিল তারই দৃশ্য। সামনে এগিয়ে আসলে পড়বে একটি শিবলিঙ্গ এবং এই শিবলিঙ্গর পাশে রয়েছে একটা বটগাছ, যার নিচে বসে রয়েছেন ভগবান গৌতম বুদ্ধ, আর তার পাশে রয়েছেন সাই বাবা। এই গুপ্ত বৃন্দাবনেই তুলে ধরা রয়েছে শ্রীকৃষ্ণ যে সখীদের নিয়ে অষ্টলীলা করেছিল তারই কিছু চিত্র এই জলের মাধ্যমে তুলে ধরা রয়েছে নৌকোর মধ্যে, এবং এখানটায় ছোট্ট কৃষ্ণ শুয়ে আছে। এইখানটায় রয়েছে মা লক্ষ্মী, পাশাপাশি রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ, যিনি রয়েছেন বিষ্ণুর অবতারে। মন্দিরের ভ্রমণ করতে আস্তে আস্তে সামনে এরকম আরেকটি মন্দির পড়বে, যেখানটা রয়েছে গোমাতা এবং গোমাতার গায়ে নানান ধরনের দেবদেবীর সকল মূর্তি রয়েছে। এই মন্দিরটা কিন্তু সকলেরই খুবই ভালো লাগবে। গুপ্ত বৃন্দাবন দর্শন করতে করতে আমরা আরও একটু সামনে এগিয়ে এসেছি। এই মন্দিরের মধ্যে রয়েছে জগাই মাধাই, দুই ভাই এই মন্দিরের মধ্যে বিরাজ রয়েছে। মন্দির থেকে বেরিয়ে আসলে সামনে পড়বে এরকম অনেকগুলো ছোটো ছোটো টিলা, যার মধ্যে রয়েছে অনেক ঠাকুরের মূর্তি। এবং আরেকটি বিশেষ রয়েছে এখানটায়, সামনে দেখো দেখতে পাওয়া যাচ্ছে শ্রী চৈতন্যদেবকে, ইনি কিন্তু এখানটায় এসে বিশ্রাম নিয়েছিলেন, সেই চিত্রটা কিন্তু এখানটায় তুলে ধরা রয়েছে। অনেক বড় শ্রী শ্রী চৈতন্যদেব।
চৈতন্যদেবকে দর্শন করে আসার পরে সামনে আসলে এখানটায় পরপর গোল করে সাজানো রয়েছে পুরীর জগন্নাথ দেবকে এবং মিডিলে রয়েছে গরুর রাজ, আর জগন্নাথ দেব তাকে চারিদিক দিয়ে ঘিরে রয়েছেন। এইভাবে কিন্তু টোটাল দৃশ্যটা এখানটায় তুলে ধরা রয়েছে, যা সকলেরই নিয়ে যাবে অন্য এক জগতে। আর সামনে রয়েছেন শ্রী শ্রী জগন্নাথ দেব। তো ঘড়িতে সময় এখন বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিট, আর আমরা এখন পুরীর সমুদ্র সৈকতে চলে এসেছি। আর এখানটায় আমরা আজকে দর্শন করলাম লোকাল সাইট সিন। সেটি প্রথমে রয়েছে আমরা দেখলাম পুরীর যে মোহনা, সেটি দর্শন করলাম এবং তার পাশাপাশি তারপরে ওঙ্কারেশ্বর মন্দিরও দর্শন করলাম। আর তারপরে সর্বশেষ আমরা পুরীর যে গুপ্ত বৃন্দাবন রয়েছে সেটিও দর্শন করলাম। তো এখন সময় হচ্ছে পুরীর এই সুন্দর বিকেলের সমুদ্রের যে বিশুদ্ধ বায়ু, সেই বায়ুটা কিছুটা সেবন করব এবং সকলকে নিয়ে এইখানটা কিছুটা সময় কাটাবো।
আর এর মধ্যে দিয়ে শেষ করলাম পুরীর লোকাল সাইট সিনের পর্ব। তো কেমন লাগলো আজকের এই পর্বটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থেকো।